আজকে শ্রী শ্রী সারদা মায়ের জন্মতিথি, তাই জন্য মেট্রো রেলে উঠে পড়েছি, সারদা মঠে যাব। বেশ মনটা টানছিল অনেক দিন ধরে, তো সেখানে তো তার চরণধুলি পড়েছিল, তাই জন্য একটু দর্শন করতে যাব। আর যেহেতু দুপুরবেলা অফিসগুলো সমস্ত এখন ছুটি হয়নি, তাই জন্য একটু ফাঁকাই লাগছে স্টেশন চত্বরটা। তবে বিকেলের দিকে কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে যাবে। এই তো চলে এলাম বাইরে প্রায়, আর ওপর থেকে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। কত গাড়ি ওখানে জমা রয়েছে, বাঁদিকে স্কাই ওয়াকটা উঠে গেছে। তবে ওদিকে আমি এখন যাব না, এখন যাব ডান দিক দিয়ে সিঁড়ি দিয়ে নেমে একটা রিক্সা নিয়ে সারদা মঠে। আর এই দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনটায় নামলেই মনে হয় যে হ্যাঁ, মায়ের কাছে এবার এসে পড়েছি, এবার আমি মায়ের দর্শন পাবো।
এটা কি আদ্যাপীঠের দিক?
পৌঁছে গেছি সারদা মঠে, তবে মায়ের মূল মন্দির এখনও খোলেনি, বন্ধ রয়েছে। তো বাইরে যেখানে মায়ের ছবি দিয়ে সাজিয়ে গান বাজনা হচ্ছে, মায়ের জন্মতিথি পালনের জন্য অনুষ্ঠান হচ্ছে, সেখানেই এখন যাব।
যারা আমরা রয়েছি নিশ্চয়ই একই ভাবনার ভাবানুরাগী। ভালোবেসে মাকে ডাকো, ভজন পূজন লাগে না ভারতী। তুমি দেবী সরস্বতী, তুমি যে মা অসতের মা, সতে যে মা আঁচল পেতে দক্ষিণেশ্বরে মা। জয়রাম বাটি কামার পুকুর সংসার ছেড়ে গঙ্গার ওই পারে মা।
মায়ের ছবির সামনে বসে থাকতে থাকতে আজকে তার এই জন্মতিথিতে একটা কথাই ভাবছি যে মা কত কষ্ট করেছিলেন, কষ্ট করে আমাদের সুন্দর রাস্তা দেখিয়ে গেছেন, সংসারীদের জন্য কত কি রাস্তা বলে দিয়ে গেছেন। মা তো মাই হয়, সন্তানের কথা তো ভাববেনই।
মায়ের মন্দিরের ভেতরে তো ছবি তোলা নিষেধ, তাই জন্য সেগুলো আর শেয়ার করতে পারিনি, তবে মাকে দর্শন করেছি। আর এই যে গান বাজনা সমস্ত অনুষ্ঠান শেষ, আর এখন আমি বেরোচ্ছি বাড়ির পথে। অনেক ভক্তরা অনেকে দাঁড়িয়ে আছে, এখন সবে আসছে, মায়ের মন্দিরে গিয়ে মাকে দর্শন করবে। আর বেশ চারপাশের মহলটা কিন্তু ভারী সুন্দর। যাই হোক, শ্রী সারদা রামকৃষ্ণের নাম স্মরণ করে আজকের ভিডিওটা শেষ করলাম বন্ধু। তোমরা খুব ভালো থেকো।